জগন্নাথ দেবকে কেন্দ্র করে দুটি কাহিনী প্রচলিত আছে। প্রথম কাহিনী অনুসারে কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে উপস্থিত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাঠের গুঁড়ি দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাঠের শিল্পীর খোঁজ করেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন এবং এই শিল্পী এটাও জানিয়ে দেন যে মূর্তি নির্মাণ চলাকালীন কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে কাজ শুরু হলো। রাজা ও রানী সহ প্রত্যেকেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে বন্ধ দরজার সামনে যেতেন এবং শুনতে পেতেন ভেতরে খোদাইয়ের আওয়াজ। 6 থেকে 7 দিন পর রাজা যখন বাইরে দাঁড়িয়েছিলেন তখন হঠাৎ খোদাইয়ের আওয়াজ বন্ধ হয়ে যায়। রানী তখন অতি উৎসাহী হয়ে কৌতূহল সম্বরণ করতে না পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্হিত। রাজা বিমর্ষ হয়ে পড়েন মূর্তির হস্ত ও পদ নির্মাণ হয়নি বলে এবং কাজে বাধা দেওয়ার জন্য অনুতাপ করতে থাকেন। তখন নারদ মুনি রাজাকে সান্ত্বনা দিয়ে জানান, ওই শিল্পী আসলে দেবশিল্পী বিশ্বকর্মা, আর এই মূর্তি অর্ধসমাপ্ত নয়, ইনি হলেন পরমেশ্বরের এক স্বীকৃত রূপ। অপরদিকে আর এক কাহিনী অনুসারে বৃন্দাবনে গোপীরা একদিন কৃষ্ণের লীলা ও তাদের কৃষ্ণ প্রীতির কথা আলোচনা করছিলেন। ওদিকে কৃষ্ণ ভগিনী সুভদ্রাকে নিয়োগ করা হয়েছিল গোপীদের এই আলোচনা যেন কৃষ্ণ শুনে না ফেলেন তা লক্ষ্য রাখার জন্য। কিন্তু তিনি যে স্বয়ং ভগবান, তার কাছে লুকিয়ে রাখবে কি করে? কৃষ্ণ ও বলরাম তো গোপীদের সেই কথা শুনতে শুনতে মোহিত হয়ে গেলেনই, সুভদ্রাও পরিতুষ্ট হয়ে বিমোহিত হয়ে গেলেন। তাদের কেশ খাড়া হয়ে উঠল, হাত দুটো গুটিয়ে এলো, চোখ দুটো বড় বড় হয়ে গেল এবং মুখে আনন্দের উচ্চ হাসির রেখা ফুটে উঠল। এই কারণেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার একই প্রকার রূপ। বৈষ্ণবরা কৃষ্ণের এই বিমূর্ত রূপটিকে পূজা করেন। আর জগন্নাথ দেবের ভোগ হিসাবে এই ওড়িশি খিচুড়ি জগন্নাথ দেবের ভীষণ পছন্দের একটা ভোগ।